আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। ইউক্রেন সীমান্তবর্তী রাশিয়ার এক শহরে একাধিক বিস্ফোরণের শব্দ। আরও জানিয়ে দেব, পোল্যান্ড ও বুলগেরিয়ায় গ্যাস সরবরাহ বন্ধ করেছে রাশিয়া, রয়টার্সের প্রতিবেদন। জানিয়ে দেব, রাশিয়াকে কাবু করতে জার্মানির অ্যান্টি এয়ারক্রাফট ট্যাঙ্ক পাঠাচ্ছে ইউক্রেন। এদিকে উস্কানি দিলে জবাব হবে সমানুপাতিক, যুক্তরাজ্যকে রাশিয়ার হুমকি। এদিকে ভেঙে ফেলা হলো রাশিয়া ইউক্রেনের বন্ধুত্বের স্মৃতিস্তম্ভ, রয়টার্সের প্রতিবেদন। এবং সর্বশেষ জানিয়ে দেব, কাশ্মীরে একই দিনে তিন হামলা, মহাবিপদে রয়েছে এবার নরেন্দ্র মোদী সরকার। ভারত হচ্ছে এবার খণ্ড খণ্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইউক্রেন সীমান্তবর্তী রাশিয়ার এক শহরে একাধিক বিস্ফোরণের শব্দ। ইউক্রেন সীমান্তের কাছে রাশিয়া বেলগোরোদ শহরে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে স্থানীয়রা স্থানীয় এক কর্মকর্তা জানিয়েছেন। শহরটির ইউক্রেন সীমান্ত থেকে প্রায় চল্লিশ কিলোমিটার উত্তরে সেখানকার আঞ্চলিক গভর্নর ভিয়াচেস্লাভ গ্লাদকোভ সামাজিক মাধ্যমে অ্যাপ টেলিগ্রামে বলছেন, তিনি রাত সাড়ে তিনটায় বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন। এমনকি যখন তিনি সামাজিক মাধ্যমে পোস্ট দেওয়ার জন্য লিখেছিলেন তখনই আরও তিনটি বিস্ফোরণের শব্দ শুনতে পান। মিস্টার গ্লাদকোভ পরে জানান যে প্রাথমিক রিপোর্ট অনুযায়ী গোলাবারুদের ডিপোতে আগুন লেগেছে, তবে কোন কোন বেসামরিক নাগরিকের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। রাশিয়ার জ্বালানি কোম্পানি গ্যাসপ্রম জানিয়েছে তারা আজ থেকেই পোল্যান্ড ও বুলগেরিয়ায় গ্যাস সরবরাহ বন্ধ করে দিবে। পোল্যান্ডের রাষ্ট্রীয় গ্যাস কোম্পানি পিজিএনআইজি বলেছে, বুধবার স্থানীয় সময় সকাল আটটা সরবরাহ বন্ধ হয়ে যাবে বলে তাদের জানানো হয়েছে। বুলগেরিয়ার জ্বালানি মন্ত্রীও একই তথ্য জানিয়েছেন। রাশিয়া আগেই বলেছে যে অবন্ধুসুলভ দেশগুলোতে গ্যাস নিতে হলে তার মূল্য রাশিয়ার মুদ্রা রুবলে শোধ করতে হবে, না হলে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়া হবে। তবে উভয় দেশেই রুবলে দাম শোধ করতে অপারগতা জানিয়েছে। পিজিএনআইজি গ্যাস আমদানির জন্য গ্যাসপ্রমের ওপর নির্ভর করে এবং চলতি বছরের প্রথম চার মাসে আমদানি করা গ্যাসের তিপ্পান্ন ভাগই তারা রাশিয়া থেকে নিয়েছে। ইউক্রেনকে পঞ্চাশটি বিমান বিধ্বংসী ট্যাঙ্ক সহায়তার অনুমোদন দিয়েছেন জার্মানি। জার্মানির একটা বিমান ঘাঁটিতে যুক্তরাষ্ট্র তার সহযোগীদের এক বৈঠকের পর এমন ঘোষণা দিল বার্লিন। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, দেশটির সামরিক বাহিনী ইউক্রেনের খেরসন অঞ্চল এবং খার্কিভ, জাপোরিজিয়া ও মাইকোলাইভ শহরের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। মঙ্গলবার রাতে দেওয়া ভাষণে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও বলেছেন যে অধিকৃত এলাকায় পূর্ণ নিয়ন্ত্রণের চেষ্টা করছে রাশিয়ানরা। রাশিয়ানদের নিয়ন্ত্রণে নেওয়া এলাকাগুলোর মধ্যে খেরসনেই বেশি মানুষ বসবাস করে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মঙ্গলবার দাবি করছেন যে মারিওপোলের লড়াইও সমাপ্ত হয়েছে। পূর্বাঞ্চল দনবাস অঞ্চলের ইউক্রেন বাহিনীর কমান্ডার বলেছেন যে ওই অঞ্চলে তারা রুশ বাহিনীর বিরুদ্ধে পাল্টা আঘাত করেছেন। এই সামরিক কমান্ডারের তথ্য অনুযায়ী মঙ্গলবার তারা রাশিয়ার নয়টি ট্যাঙ্ক, এগারোটি আর্টিলারি সিস্টেম, চার ইউনিট বিশেষ উপকরণ, চোদ্দ ইউনিট আর্মড যানবাহন, তিনটি কমব্যাট আর্মড যানবাহন, তিন ইউনিট স্পেশাল ইঞ্জিনিয়ারিং ইকুইপমেন্ট, ষোলোটি গাড়ি, চারটি তেলবাহী ট্যাঙ্ক এবং একটি বিমান বিধ্বংসী কামান ধ্বংস করেছে। পোল্যান্ড ও বুলগেরিয়ায় গ্যাস সরবরাহ বন্ধ করেছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধের জেরে পোল্যান্ড ও বুলগেরিয়াকে গ্যাস সরবরাহ বন্ধ করে দিচ্ছে রাশিয়া। আজ বুধবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। আজ বুধবার থেকে দুটি দেশে গ্যাস পাঠানো বন্ধ করবে বলে জানিয়ে দিয়েছে রাশিয়ান জ্বালানি সংস্থা গ্যাসপ্রম। এর আগে গত মাসে গ্যাসপ্রম রুশ মুদ্রা রুবলে গ্যাসের মূল্য পরিশোধের নতুন নিয়ম জারি করে, কিন্তু রুবলে গ্যাসের মূল্য পরিশোধে অস্বীকৃতি জানায় দেশ দুটি। তার এই পরিপ্রেক্ষিতে গ্যাস সরবরাহ বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে গ্যাসপ্রম। পোল্যান্ডের গ্যাস কোম্পানি পিজিএনআইজি বলেছে, তাদের বলে দেওয়া হয়েছে বুধবার স্থানীয় সময় সকাল আটটা থেকে আর গ্যাস দেওয়া হবে না। বুলগেরিয়ার জ্বালানি মন্ত্রণালয়ের পক্ষ থেকেও বলা হয়েছে বুধবার থেকে তাদের দেশে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়া হবে। পোল্যান্ডের গ্যাস কোম্পানি পিজিএনআইজি অধিকাংশ গ্যাস আমদানি করে থাকে গ্যাসপ্রম থেকে। চলতি বছরের প্রথম তিন মাসে প্রতিষ্ঠানটির মোট গ্যাসের তিপ্পান্ন শতাংশ সরবরাহ করেছে রুশ কোম্পানিগুলো। অন্যদিকে বুলগেরিয়ার গ্যাসের নব্বই শতাংশই আসে গ্যাসপ্রম থেকে। তারা বলছে গ্যাসের বিকল্প উৎসের জন্য তারা চেষ্টা করছে, তবে এই মুহূর্তে গ্যাস ব্যবহারের জন্য কোনো বিধিনিষেধ দেওয়া হচ্ছে না, সূত্র রয়টার্স। রাশিয়াকে কাবু করতে জার্মানির অ্যান্টি এয়ারক্রাফট ট্যাঙ্ক পাঠাচ্ছে ইউক্রেন। রাশিয়ার আগ্রাসনের মধ্যে ইউক্রেনের প্রতিরোধ সক্ষমতা বাড়াতে দেশটিকে অ্যান্টি এয়ারক্রাফট ট্যাঙ্ক দেওয়ার অনুমোদন দেওয়া হয়েছে বলে জানিয়েছে জার্মানি। দেশটি সরকার মঙ্গলবার এই তথ্য জানায়, খবর ডিডব্লিউর। খবরে বলা হয়, মঙ্গলবার জার্মান সরকার জানিয়েছে ইউক্রেনকে অ্যান্টি এয়ারক্রাফট ট্যাঙ্ক গেপার্ড দেওয়ার বিষয়ে অনুমোদন দেওয়া হয়েছে। জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী ক্রিস্টিনা ল্যামব্রেখট দেশটির রামস্টাইন বিমান ঘাঁটিতে ইউক্রেন নিয়ে আয়োজিত নিরাপত্তা সম্মেলনের শুরুতে এ ঘোষণা দেন। তিনি বলেন, গতকাল আমরা সিদ্ধান্ত নিয়েছি যে জার্মানি ইউক্রেনে অ্যান্টি এয়ারক্রাফট ট্যাঙ্ক গেপার্ড সরবরাহ করবে। উনিশশো ষাট থেকে সত্তরের দশকে পেগার্ড অ্যান্টি এয়ারক্রাফট সিস্টেম তৈরি করা হয়েছিল। এরপর থেকে বহুবার এতে আধুনিক যন্ত্রপাতি সংযোজন করা হয়েছে। যদিও জার্মানির সেনাবাহিনী এক দশক আগে থেকে এ সিস্টেম ব্যবহার করে না। এদিকে অস্ত্রের পাশাপাশি জার্মানির মাটিতে ইউক্রেনের সেনাদের প্রশিক্ষণ দেওয়ার বিষয়টি পর্যালোচনা করা হচ্ছে বলে জানান ল্যামব্রেখট। তিনি বলেন, আমরা আমেরিকার বন্ধুদের সঙ্গে জার্মানির মাটিতে ইউক্রেনের সেনাদের আর্টিলারি সিস্টেম ব্যবহারের বিষয়ে প্রশিক্ষণ দেওয়ার জন্য কাজ করছি। ইউক্রেনে অস্ত্র পাঠাতে অস্বীকৃতি জানানোর কারণেই সাম্প্রতিক সময়ে চ্যান্সেলর ওলাফ স্কোলজের সরকার তীব্র সমালোচনার মধ্যে পড়ে। চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়া। এরপর কিছুদিন পরেই মস্কো লক্ষ্য পরিবর্তনের কথা জানায়। এখন ইউক্রেনের পূর্বাঞ্চলে হামলা জোরদার করেছে রুশ সেনারা। এর আগে কিয়েভ সহ আশেপাশের এলাকা থেকে সেনা প্রত্যাহার করে নিয়েছে মস্কো। এদিকে ইউক্রেনকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমা দেশগুলো ব্যাপক আধুনিক অস্ত্র সহায়তা দিচ্ছে, তবে কিয়েভকে সহায়তায় এই অস্ত্র পাঠানোকে ভালোভাবে নিচ্ছে না রাশিয়া। এসব অস্ত্রের চালানে হামলার হুমকি দেওয়া হয়েছে মস্কোর পক্ষ থেকে। উস্কানি দিলে জবাব হবে সমানুপাতিক, যুক্তরাজ্যকে রাশিয়ার হুমকি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার যুক্তরাজ্যকে হুঁশিয়ারি দিয়েছে। মন্ত্রণালয় বলেছে, যদি যুক্তরাজ্য রাশিয়া ইউক্রেন যুদ্ধে উস্কানি দেওয়া অব্যাহত রাখে এবং রাশিয়ার মাটিতে হামলা করার উস্কানি দেয়, তাহলে রাশিয়া সমানুপাতিক হারে জবাব দেবে। যুক্তরাজ্যের সশস্ত্র বাহিনী মন্ত্রী জেমস হিএপি মঙ্গলবার জানান, ইউক্রেনে রাশিয়া যদি কোনো হামলা করে তাহলে এতে সমর্থন দেবে যুক্তরাজ্য। তিনি সঙ্গে এও বলেন, যুক্তরাজ্যের পাঠানো অস্ত্র দিয়েও যদি ইউক্রেন রাশিয়ায় হামলা করে তাহলে এতে কোনো সমস্যা নেই। আর দেশটির সশস্ত্র বাহিনী মন্ত্রীর এমন মন্তব্যের পরেই রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় হুমকি দিয়েছে। এ ব্যাপারে বিবৃতি দিয়ে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলে, আমরা যুক্তরাজ্যের সরাসরি উস্কানিগুলো লিপিবদ্ধ করছি। যদি এরকম কোনো আক্রমণ করা হয় তাহলে তাৎক্ষণিক সমানুপাতিক হারে জবাব আসবে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানায়, আমরা সতর্ক করেছি যে রাশিয়ার বাহিনী উচ্চ ক্ষমতা ও দূরপাল্লার মিসাইল নিয়ে কিয়েভের যেখান থেকে এসব সিদ্ধান্ত আসে সেখানে প্রতিশোধমূলক আক্রমণ করার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছে, যদি রাশিয়া এমন কোনো আক্রমণ করে তাহলে এসব দেশের প্রতিনিধিরা সেখানে থাকলে কোনো সমস্যা হবে না। সূত্র the guardian. ভেঙে ফেলা হলো রাশিয়া ইউক্রেনের বন্ধুত্বের স্মৃতিস্তম্ভ। রাশিয়া ও ইউক্রেনের বন্ধুত্বের প্রতিনিধিত্ব হিসেবে কিয়েভে দাঁড়িয়েছিল বিশাল এক ভাস্কর্য, কিন্তু ইউক্রেনের রাশিয়ার সামরিক অভিযানে দুই দেশের মধ্যে সেই বন্ধুত্বের ফাটল ধরে। আর তাই স্মৃতিস্তম্ভটি সরানোর নির্দেশ দেন শহরের মেয়র ভিটালি ক্লিচকো। বুধবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য তুলে ধরা হয়েছে। স্মৃতিস্তম্ভটি সরানোর নির্দেশ দিয়ে মেয়র ভিটালি ক্লিচকো বলেন, রাশিয়া লাখ লাখ ইউক্রেনীয় স্বাভাবিক জীবন শেষ করে দিয়েছে এবং ইউরোপের শান্তি নষ্ট করেছে। তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রতীক রাখা যায় না। এ সময় সেখানে উপস্থিত ছিলেন অনেকেই। বাসিন্দা ভাঙার পর এদের কেউ কেউ উল্লাসে মেতে ওঠেন। গত চব্বিশে ফেব্রুয়ারি পূর্ব ইউক্রেনের বিচ্ছিন্নতাবাদী নিয়ন্ত্রিত দনবাস অঞ্চলে বিশেষ সামরিক অভিযান শুরুর নির্দেশ দেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, সূত্র রয়টার্স। কাশ্মীরে একই দিনে তিন হামলা। কাশ্মীরে একই দিনে তিনটি পৃথক সন্ত্রাসী হামলার খবর পাওয়া গেছে। এরই মধ্যে শ্রীনগর শহরে একজনকে গুলি করে হত্যা করা হয়েছে এবং আরেকজনকে আহত করা হয়েছে। তৃতীয় হামলায় অনন্তনাগে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের একটি বাংকারে গ্রেনেড নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু কেউ আহত হয়নি। শনিবার এসব ঘটনা ঘটে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, বিকেল সাড়ে পাঁচটার দিকে কারানগর এলাকায় সন্ত্রাসীরা মজিদ আহমদ গজরির উপর গুলি চালায়। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পরপরই পুলিশ ও নিরাপত্তা রক্ষীরা এলাকায় ঘিরে ফেলে। শহরের সব এলাকায় অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে এবং বিভিন্ন পয়েন্টে তল্লাশি জোরদার করা হয়েছে। রাত আটটার দিকে বাটমালু পাড়ায় আরেকজনকে লক্ষ্য করে হামলা করা হয়। কর্মকর্তারা জানিয়েছেন, এ হামলায় মোহাম্মদ শফি দার গুলিবিদ্ধ হয়েছেন। এছাড়া প্রায় সাতটার দিকে সিআরপিএফ এর বাংকারে গ্রেনেড ছোড়া হয়।